তো দুগ্গা দুগ্গা বন্ধুরা, আজকে কিন্তু কুমারটুলির শিল্পী বঙ্কিম পালের স্টুডিওতে আমরা চেষ্টা করব যে শিল্পীর সাথে কথা বলার আর কিছু ইনফরমেশন কালেক্ট করার, যেমন হচ্ছে ঠাকুরের দাম, কতদিন ধরে কাকু এই প্রফেশনে রয়েছে এবং অনেক কিছু। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই দেখো শিল্পী বঙ্কিম পালের স্টুডিওতে কিন্তু হয়েছে এই ছোট কালীটা। কাকু এটা কোথায় যাবে?
এটা মেদিনীপুর।
মেদিনীপুর। এটা কত ইঞ্চি কাকু?
18 ইঞ্চি, পুরো 18 ইঞ্চি আছে, নিচে থেকে একদম মাথা।
আচ্ছা, 18 ইঞ্চির ঠাকুর এটা দেখো।
একদম জুম করে সামনে নিয়ে যা, একদম জুম কাছে নিয়ে যা।
এই দেখো মুন্ডমালাটা দেখেছো কত সুন্দর, আর নিচে কিন্তু পদ্মের ওপর শিব ঠাকুর রয়েছে। পূর্ব এটা রেডি হলে আরো ভালো লাগবে বলো কাকু?
হ্যাঁ, এখন তো কাজ হয়নি।
অরিজিনাল শাড়ি পরবে তো?
হ্যাঁ,
দেখো রেডি হোক, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করবো।
না,
দেখো এই পিছনে ওই একটা, এই দুটো ঠাকুর কিন্তু কাকু করছে, বুঝেছো?
তোমাকে বলি আজকে বলবা।
কাকু দেখো এখন কিন্তু ছাঁচ তুলছে। আর কাকু ওই যে কালী ঠাকুরগুলো দেখলাম, ওই দুটো কালী ঠাকুর, ওগুলো 18 ইঞ্চির বললে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 18 ইঞ্চি একটা আছে, ওদের সিংহাসনের মাপ হচ্ছে 18 ইঞ্চি।
হুম হুম।
তো ওখানে একান্নখানা মুন্ডুমালা আছে ওইটুকুনি কাজের মধ্যে, এবং টোটালটা মাটির কাজ হবে এবং এ ক্লাস কাজ হবে। মানুষ দেখে বলবে যে হ্যাঁ, দামটা অনেক বেশি,
কত দাম আছে ওগুলো?
ওটা 10,000 টাকা দাম আছে।
10,000 টাকা, মানে সাজ টাজ দিয়ে সব কিছু কমপ্লিট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট। রঙের কাজ যখন হবে মানুষ দাঁড়িয়ে বলবে যে বাহ।
হুম। আর এমনি তো যারা তোমার ঠাকুর দেখেছে তারা তো জানে, সরস্বতী ঠাকুর, দুর্গা ঠাকুর, লক্ষ্মী ঠাকুর।
হুম হুম, ভালো কাজ নিতে গেলে ভালো দাম দিতে হবে, না রেডিমেড নিলে ওই রকমই হবে সবাই।
হ্যাঁ একদম। আচ্ছা কাকু, অনেকে না আমাদের কমেন্ট করে যে এত দাম কেন নেয় শিল্পীরা, এটা সম্পর্কে তুমি যদি কিছু বলো।
হুম, আসলে কি জানো তো, এটা পুরোপুরি তো লেবার, প্রথমত লেবারের দাম প্রচুর বেড়ে গেছে।
হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে কেন দাম নেয়, দেখবে কেউ ছবি আঁকে একই ক্যানভাসে 1 লাখ টাকা, আবার কেউ ছবি আঁকে একই রং তুলি 1 কোটি টাকা, কেউ আবার ছবি আঁকে 10 কোটি টাকা, একই রং তুলি একই ক্যানভাস।
হুম।
অতএব কী ক্যাটাগরির মাল নিচ্ছেন? কখনো হচ্ছে কি বলুন তো, এইটা হচ্ছে কি যে দাম দিয়ে বিচার করা যাবে না। কাজে কোনোদিন দাম দেখে বিচার হয় না।
এবার যেমন যে ক্যাটাগরি নেবে সেই ক্যাটাগরির দামে নেবে, 400-500 টাকা দাম। যে ঠাকুরের সেরকম ক্যাটাগরি নিচ্ছে না নিশ্চয়ই, যে 2500 টাকা যে নিচ্ছে তার ক্যাটাগরিটা নিশ্চয়ই ভালো বলে নিচ্ছে, ব্র্যান্ডেড কোয়ালিটি।
হুম।
এখানেও তাই, এখানে
না, কুমারটুলিতেও কিন্তু সবার সাধ্যের মধ্যেই ঠাকুর পাওয়া যায়।
হ্যাঁ সব সাধ্যের মধ্যে, যেমন ক্যাটাগরি কিনে।
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু এখানে বুঝতে হবে যে শিল্পী, শিল্প সত্তাটা, গয়না, তারপর মাটি, একটা লেবারিং চার্জ, সমস্ত কিছু নিয়ে একটা দাম।
হ্যাঁ, মেন কাজ, মেন হচ্ছে কি ক্যাটাগরির কোয়ালিটির মাল নিচ্ছে, ঠিক আছে?
হুম
এটাই হচ্ছে যে শিল্প, মেন হচ্ছে শিল্পটা কে কত সুন্দর ফুটিয়ে তুলতে। একটা দুর্গা দেখা যাবে 30,000 টাকা দাম আছে, একটা দুর্গা ওই একই দুর্গা, অথচ ক্যাটাগরির জন্যে সেটা 70,000 টাকা দাম।
হুম
তা যারা নিচ্ছে তারা বোকা, তাই না?
হুম
তা যাদের নজর আছে তারা নেবে, যাদের নজর আগে ঠাকুর কিংবা আর্ট চিনতে গেলে নিজেকে নজর তৈরি করতে হয়, দেখার জন্য চোখ তৈরি করতে হয়।
হুম
যাদের নজর আছে তারা কিন্তু নেবে। অনেক সময় স্বাদ থাকে, সাধ্য থাকে, পায় না, তাই জন্য কম দামে আমরা অনেক কিছু জিনিস নিয়ে আসি।
হুম হুম
কিন্তু যাদের স্বাদ আছে, সাধ্যও আছে, তারা কিন্তু ওই কম দামি মালের দিকে দেখে, তাদের ক্যাটাগরিটাই নেই।
হুম। যার যেমন সাধ্য সে সেরকম নেবে, তা বলে কারোর শিল্পকে ছোট করে কথা বলাটা উচিত নয়।
একদম ছোটো করে উচিত না। সব রকম পাবেন এখানে, 500 টাকার লক্ষ্মী পাবেন, 300 টাকার লক্ষ্মী পাবেন, আবার 3,000 5,000 টাকার লক্ষ্মী পাবেন।
হুম হুম
তারপরে যারা 5,000 টাকার লক্ষ্মী বানাচ্ছে তাদেরগুলোই আগে সেল হয়, তাই না?
হুম
তো আছে তো লোক কেনার মতন। আমার সাধ্য নেই আমি 300 টাকার মাল নিয়ে নেব, তার মানে তাকে ছোটো করার দরকার নেই।
হুম। একদমই তাই।
আমি মেদিনীপুরে একটা দুর্গা করছি, বুঝলে তো?
হুম
দুর্গাটা তোমার হচ্ছে কি কি বলে, দুর্গাটা হচ্ছে কি 35,000 টাকা।
হুম
35,000 টাকা দাম, বেশি না, 5 ফুটের দুর্গা। ওই দুর্গা তুমি 20,000 টাকায় পেয়ে যাবেন। তো শ্বাসটার দাম হচ্ছে কি 12,000 টাকা। যে শ্বাসটা লাগাবো অর্ডার দিয়েছি, সেই শ্বাসটার দাম নিচ্ছে 12,000 টাকা। বুঝতে পারছি? অনেকে 12,000 টাকার ঠাকুর পেয়ে যাবে, শুধু শ্বাসটা 12,000 টাকা নিচ্ছে।
হুম
তাও আমার চেনাশোনা বলে নিচ্ছে, অন্য কেউ হলে তো আরও বেশি নিচ্ছে। শ্বাস 200 টাকারও পাওয়া যায়, 500 টাকারও পাওয়া যায়, 5,000 টাকারও পাওয়া যায়, আবার 25,000 টাকারও পাওয়া যায়।
হুম।
যেমন ক্যাটাগরি নেবেন তেমন। শাড়ি যেমন 300 টাকারও পাওয়া যায়, আবার 30,000 টাকারও পাওয়া যায়, 3,000 টাকারও পাওয়া যায়।
৩,০০০ টাকা, হ্যাঁ, একদম।
সে যেমন কোয়ালিটি নেবেন তেমন দাম।
হুম।
যে কালী ঠাকুরটা তোমরা দেখলে, এখন তো ফিনিশ হয়নি, করছি।
হুম হুম
তো ওই কালী ঠাকুরটা তৈরি করতে আমি ওরকম রেডিমেড কালী ঠাকুর, মানে এই 4000 টাকার মধ্যে কালী ঠাকুর আমি 6খানা করে ফেলতে পারবো, যেটা ওই কালী ঠাকুরটার সময় লাগবে, খাটনি লাগবে, একাগ্রতা লাগবে। ওই টাইমে আমি 4টে 5টা কালী ঠাকুর করে ফেলতে পারবো। তাহলে কেন ওটার দাম বাড়ছে? যত শ্রম দেবো, যত দিন দেবো, তত আমার রোজটাকে তো ওইদিকে যাবে, তত ক্যাটাগরি বাড়বে, এটাই দাম।
হুম। তুমি কত বছর ধরে এই কাজের সাথে যুক্ত?
আমার এটা জেনারেশন বাই জেনারেশন।
আচ্ছা।
দাদু করে গেছেন, তার বাবা করে গেছেন, আমার বাবা করেছেন, আমার দাদা করেছেন, আমি করছি। হয়তো আমারটা এসে শেষ ব্যাচ, আর করার মতন আমার আর কেউ নেই আমার ফ্যামিলি।
পুজোর সময় তো তুমি এই ঠাকুরগুলো পুজোর আগে তো সব চলে যায় যার যার বাড়িতে বা মণ্ডপে যেখানেই হোক, তারপর তো স্টুডিও পুরো ফাঁকা।
হুম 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 হুম।
পুজোর সময় দিনগুলো তুমি কাটাও কীভাবে?
পুজোতে আমাদের খাওয়ার, তোমরা যখন ভালো করে সেজে গুজে বেরোচ্ছ, হ্যাঁ সেজে গুজে বেরোচ্ছ, আর আমার তখন আর একটা লড়াই, ওই 3 দিনের মধ্যে আমাকে লক্ষ্মী ফিনিশ করতে হবে, 100 পিস লক্ষ্মী।
হুম
সকাল 8টায় দোকানে আছি, রাত্রির 11টা অবধি আমি কাজ করি। ওই 3 দিনের মধ্যে লক্ষ্মী ফিনিশ করে তার 3 দিন বাদে পুজো,
হুম
100খানা লক্ষ্মী কাস্টমার হাতে তুলে দিতে হবে, সব বুকিং নেওয়া আছে। তা বুঝতে পারছো, তোমরা যখন সাজুগুজু করে বেরোচ্ছ তখন আমি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, অক্লান্ত, খাওয়ার সময় নেই। দুঃখ লাগে যে আমার দোকানের সামনেতে প্রচুর ভিড় হয়, প্রচুর, সব দুটো প্যান্ডেলের ঠাকুর, কুমারটুলি পার্ক আর কুমারটুলি দর্শকরা দুই দিক দেখে আমার রাস্তা দিয়েই হচ্ছে কি আউটটা হয়। তা কষ্ট লাগে, সারা সবাই সেজে গুজে বেরোচ্ছে আর আমরা ভূত হয়ে কাজ করেই যাচ্ছি, কাজ করে যাচ্ছি।
হুম
আমাদের ইয়েটা কী জানো তো, আমাদের ইয়েটা হচ্ছে কি, জগদ্ধাত্রী পুজোর পর আমরা একটু রেস্ট পাই কিছুদিনের জন্য, তারপর আবার সরস্বতী শুরু হয়ে যায়, তারপরে আমরা রেস্ট পাই, এনজয় করি। যেমন হচ্ছে কি আমাদের একটা কালী পুজো আর গোপাল পুজো হয়, সেই সময় আমরা মানে আনন্দটা করি।
হুম
আমরা সারা পৃথিবীকে, আমি বলে না, আমাদের কুমারটুলির সব শিল্পীরা সারা পৃথিবীকে এনজয় দেয়, কিন্তু আমরা এনজয় করতে পারি না, এনজয় করতে পারি না। আমরা এনজয় করি ওই মার্চ মাসে দোলের সময় 5 মাসে আমাদের পুজোটা হয়, সব শিল্পীরা মিলে তখন আমরা আনন্দ করি।
হুম।
এছাড়া আনন্দ করার মতন জায়গা নেই, শুধু কাজ কাজ কাজ।
আচ্ছা, এত কষ্ট করে দিনের পর দিন ধরে এই ঠাকুরগুলোকে বানানো, তারপরে এটা হ্যাঁ তোমার রুজি রুটি অবশ্যই, কিন্তু যখন চলে যায় এই যে পুরো স্টুডিওটা ফাঁকা হয়ে যায়, তখন তোমার খারাপ লাগে না যে এত দিন ধরে বানালাম আর এখন আর সেগুলোকে কিছু দেখতে পাচ্ছি না?
হুম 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 ব্যাপারটা কি জানো তো, এটা আমার ফিলিংস যে এইগুলো তো আমি আমার বাচ্চা মেয়ের মতন বানাই, তো বাচ্চা মেয়ের মতন সৃষ্টি করেছি।
হুম হুম
হ্যাঁ, এইটুকুনি ছোটো জায়গায় একটা বাচ্চা মেয়েকে মানুষ করতে গেলে যে বাচ্চা বয়সে দেখবে কত সফটভাবে ধরতে হয়, এ জানে না, ভাঙে না কিংবা লাগে না।
হুম
তাই মেয়ের মতন এরকম মানুষ করি। যখন আমরা মেয়েকে এত কষ্ট করে এত পড়ালেখা শিখিয়ে এত কষ্ট করে মানুষ করে যখন পরের ঘরে যায়, যেদিনকে চলে যাচ্ছে বিয়ে দিচ্ছি, তা বাবার মনে কী হতে পারে?
হুম
হয়তো চোখ দিয়ে জল দেখতে পাও না, কিন্তু ভিতরটা পুরো জ্বলে পুড়ে, হ্যাঁ, কষ্টেতে কান্নায় ভেসে যাচ্ছে।
হুম
এটাও তাই হয়।
হুম।
প্রতি বছর ছোট 20 ইঞ্চি দুর্গা হবে, যাবে সৌদি আরবে।
20 ইঞ্চির দুর্গা।
দুর্গাটা হয়ে গেছে, ওই ওখানে আছে। হ্যাঁ,
হুম।
সৌদি আরবে যাবে, সুটকেসে করে চলে যাবে।
বাহ। আর এমনিতে তোমার ঠাকুরের একটা স্পেশালিটি আছে যে ডাকের সাজ আর তাঁতের শাড়ি।
হ্যাঁ, ডাকের সাজ এখন খুব কম ইয়ে হয়, তবুও আমরা দিয়ে যাচ্ছি, যতদিন পারবো দিয়ে যাবো।
হুম হুম
মা তো ডাকের সাজেই সাজতে ভালোবাসে।
হুম
এখন আর লোকে তো বোঝে না, নিজের পছন্দ চাপিয়ে দেয়।
হুম
হ্যাঁ, অ্যাকচুয়ালি মা হচ্ছে ডাকের সাজ আর তাঁতের শাড়ি পরতেই ভালোবাসে, রং সঙ্গে ব্যাপার না।
হুম
আমরা অনেক সময় দেখবেন আপনি একটা কালী ঠাকুর পুজো করছেন, তো আপনার পছন্দ দামি দামি ফুল লাগালেন, কিন্তু মাটার জ্বালা পোড়া করছে, একটা জবা ফুল দিলে প্রচণ্ড খুশি হয়ে যায়।
হুম
এটাও ঠিক, ডাকের শাড়ি আর তাঁতের শাড়ি পরলে মা সন্তুষ্ট হয়। অনেক সময় আমাদের পছন্দটাকে আমরা চাপিয়ে দিই।
হুম। আজকে কিন্তু কাকুর সাথে কথা বলে খুব ভালো লাগলো, আর কাকু সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম এবং ঠাকুর সম্পর্কেও অনেক কিছু জানতে পারলাম। তোমার সাথে কথা বলে আজকে খুব ভালো লাগলো কাকু।